হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন কিছু জানাতে চলেছি আপনাদের যা আপনাদের মনকে ভাবাতে বাধ্য করবে। আজকের ভিডিওর টপিক হচ্ছে ইরানের সুপারসনিক মিসাইল, কতটা ভয়ঙ্কর এই অস্ত্র। আপনি কি জানেন ইরান তৈরি করছে এমন একটি মিসাইল যা শব্দের চেয়েও প্রায় পনেরো গুণ বেশি গতিতে ছুটতে পারে। এই সুপারসনিক বা hypersonic missile এখন বিশ্বের সবথেকে আলোচিত অস্ত্রের একটি। চলুন জেনে নেই এই মিসাইল কতটা শক্তিশালী এবং কেন বিশ্বে এত আতঙ্ক ছড়াচ্ছে। ইরানের এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের নাম ফাত্তাহ, যার অর্থ বিজয়ী। দুই হাজার তেইশ সালে এটি প্রকাশ্যে আনা হয়। ফাত্তাহ গতি পায় ম্যাচ থার্টিন থেকে Mach fifteen পর্যন্ত, অর্থাৎ শব্দের চেয়ে তেরো থেকে পনেরো গুণ বেশি দ্রুত। এটি চোদ্দশো কিলোমিটার দূরের টার্গেটও আঘাত হানতে পারে। এটা শুধু দ্রুত নয়, এক্সট্রিম ম্যানুভারিং সক্ষমতা থাকায় প্রতিপক্ষের রাডার ও ডিফেন্স সিস্টেমকে এড়িয়ে যেতে পারে। ফাত্তাহের মধ্যে রয়েছে একটি সলিড ফুয়েল ইঞ্জিন এবং অ্যাডভান্স গাইডেন্স সিস্টেম। এই প্রযুক্তি এতটাই উন্নত যে এটি আকাশে উড়ে যাওয়ার পর মাঝপথে দিক পরিবর্তন করতে পারে। বিশ্বের এই ধরনের প্রযুক্তি আছে মাত্র হাতে গোনা কয়েকটি দেশে, রাশিয়া, চীন এবং যুক্তরাষ্ট্র। এখন ইরান সেই তালিকায় যুক্ত হলো। কতটা বিপজ্জনক এই অস্ত্র, আমাদের সকলের মনে এই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন এই মিসাইল এত দ্রুত এবং পরিবর্তনশীল গতি যে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমও এটিকে থামাতে পারবে না, যেমন ইসরায়েলের আয়রন ডোম বা আমেরিকার প্যাট্রিয়ট সিস্টেম, সবই এই মিসাইলের বিপক্ষে কার্যত অক্ষম। এটি একরকম আনডিটেক্টেবল স্ট্রাইক তৈরি করতে সক্ষম। ইসরায়েল ও আমেরিকা ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন এই অস্ত্রকে মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতায় নতুন অধ্যায় বলে মন্তব্য করেছেন। ইরান দাবি করেছে এটি কেবল আত্মরক্ষার জন্যই তৈরি করা হয়েছে। ফাত্তাহ মিসাইল এখন শুধু একটি অস্ত্র নয়, বরং এটি ভবিষ্যতের যুদ্ধ কৌশলের রূপরেখাকে বদলে দিতে পারে। আপনি কি মনে করেন ইরানের এই সুপারসনিক মিসাইল ভবিষ্যতের জন্য কতটা হুমকি হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।